Two four seven S R YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো অ্যাজ ইউজুয়াল কিন্তু আবারও SET-4 নিয়ে হাজির হলাম। তো set already one two three দেওয়া হয়ে গেছে এবং সেট ওয়ান টু থ্রি তিরিশটা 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 করে নব্বইটা কোয়েশ্চেন অলরেডি প্রোভাইড করা গেছে। এবার আজকে SET-4 নিয়ে আলোচনা করব। আমি আবারও বলে রাখি, চাকরির পরীক্ষার জন্য অতি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এই সেটগুলোতে দেওয়া হচ্ছে। আপনারা প্রত্যেকে খাতায় এগুলো নোট ডাউন করবেন এবং এগুলো মুখস্থ করে রেডি করে ফেলবেন এবং এগুলো অবশ্যই পড়ে পরীক্ষা দিতে যাবেন। এর মধ্যে থেকে কিন্তু স্যাঙ্গুইন কমন পাবেন, এতটুকু গ্যারান্টি আমি দিচ্ছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন, কারণ গভর্নমেন্ট জবের চাকরির আপডেট কিন্তু সবার আগে আমি আমার চ্যানেলে প্রোভাইড করে থাকি।
প্রথম প্রশ্ন হচ্ছে, বৃদ্ধ ও সুজাতা শীর্ষক চিত্রটির শিল্পীকে? এর সঠিক উত্তর হবে অপশান ডি অবনীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, তেরাট্টা কোন রাজ্যের নৃত্যশৈলী? এর সঠিক উত্তর হবে রাজস্থান, অপশান ডি। পরবর্তী প্রশ্ন, চেরনোবিল দুর্ঘটনা কোথায় ঘটেছিল? এর সঠিক উত্তর হবে অপশান সি রাশিয়া। বন্ধুরা, এটা কিন্তু সোভিয়েত রাশিয়ায় তখন ছিল, সোভিয়েত রাশিয়ায় কিন্তু চেরনোবিল গ্যাস দুর্ঘটনা হয়েছিল। এখন যদি বলে at present Chernobyl gas plant কোথায় আছে, তাহলে অবশ্যই কিন্তু এর সঠিক উত্তর হবে ইউক্রেন। এখন বর্তমানে ইউক্রেনে আছে, এর আগে প্রথমে সোভিয়েত ইউনিয়নে ছিল। তো অবশ্যই এটা অনেকে ভুল করে ভূপালে বা জাপানে করে ফেলে, তো এটা একটু কেয়ারফুল থাকবে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বিখ্যাত বারবি ডলের প্রতিষ্ঠাতাকে? এর সঠিক উত্তর হবে অপশান সি রুথ হ্যান্ডলার। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম টেলিভিশন প্রোগ্রাম কত সালে হয়? এর সঠিক উত্তর হবে উনিশশো উনষাট সালে হয় প্রথম টেলিভিশন প্রোগ্রাম। পরবর্তী প্রশ্ন, মিশরের স্থানীয় বায়ু কী নামে পরিচিত? এর সঠিক উত্তর হবে অপশান এ খামসিন। পরবর্তী প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী অর্থ কমিশন গঠিত হয়েছে? এর সঠিক উত্তর হবে অপশান সি দুশো আশি নম্বর ধারা অনুযায়ী। পরবর্তী প্রশ্ন, আরবিআই নিম্নলিখিত হারগুলির মধ্যে কোনটি নির্ধারণ করে না? এর সঠিক উত্তর হবে প্রাইম লেন্ডিং রেট। পরবর্তী প্রশ্ন, রাইতু বন্ধু প্রকল্প যাদের জন্য তৈরি হয়েছিল, কাদের জন্য তৈরি হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান বি কৃষকদের জন্য। পরবর্তী প্রশ্ন, বাক্যটি কার? Men at some time are masters of their fates. এর সঠিক উত্তর হবে অপশান বি শেক্সপিয়ার। পরবর্তী প্রশ্ন, তোমার বন্ধুর কণ্ঠস্বর চেনা যায় তার? অবশ্যই এর সঠিক উত্তর হবে অপশান এ পিচ, অর্থাৎ তীক্ষ্ণতা দ্বারা। পরবর্তী প্রশ্ন, হিমালয় তিব্বতে কী নামে পরিচিত? Very very important question. যখন আমি হিমালয়ের ডেসক্রিপটিভ চ্যাপ্টার করাবো এবং তার যদি কোনো ভিডিও দিই, আপনারা এটা চোখ বন্ধ করে আনসার করতে পারবেন। এটা সঠিক উত্তর হবে option A Qomolangma. Very very important question. এটা হিমালয়ের ডেসক্রিপটিভ ক্লাসটা করলে I think এই কোয়েশ্চেনটা আর ভাবতে হবে না। পরবর্তী কোয়েশ্চেন, নামদাপা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? এর সঠিক উত্তর হবে অপশান বি অরুণাচল প্রদেশ। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি লেগুন লেক? এর সঠিক উত্তর হবে অপশান ডি পুলিকট। পরবর্তী প্রশ্ন, লেপচা উন্নয়ন পর্ষদ কত সালে গঠিত হয়? এর সঠিক উত্তর হবে অপশান বি দু হাজার তেরো সালে। পরবর্তী প্রশ্ন, বিশ দফা কর্মসূচি কত সালে চালু হয়? এর সঠিক উত্তর হবে উনিশশো উনসত্তর সালে, অপশান এ। পরবর্তী প্রশ্ন, ভারতের এক টাকার নোটে কার স্বাক্ষর স্বাক্ষর থাকে? বন্ধুরা, এটা আপনাদের জন্য হোমওয়ার্ক রইল, যারা পারবেন এটা কমেন্ট বক্সে জানাবেন, অথবা নেক্সট দিনের ভিডিওতে এটা আপনাদের সাথে শেয়ার করে দেবো। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের পঞ্চায়েতগুলি কি করতে পারে? এর মধ্যে অপশন ডি কর, শুল্ক, ফি ধার্য আদায় করতে পারে। পরবর্তী প্রশ্ন, কর্মনিশ্চয়তা প্রকল্প কবে চালু হয়? এর সঠিক উত্তর হবে অপশান এ উনিশশো তিরানব্বই সালে। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষের দারিদ্র্য সীমার নিচে অবস্থান করে? অবশ্যই এর সঠিক উত্তর হবে অপশান এ ফর্টি পার্সেন্ট। পরবর্তী প্রশ্ন, দশম পরিকল্পনার বরাদ্দ অর্থ কোন ক্ষেত্রে সর্বাধিক উৎসাহিত করেছিল? এর সঠিক উত্তর হবে অপশান এ শক্তি। নেক্সট কোয়েশ্চেন, লোকসভার স্পিকার? অবশ্যই এর সঠিক উত্তর হবে অপশান সি লোকসভা সংসদের দ্বারা নির্বাচিত হন। নেক্সট কোয়েশ্চেন, রাজ্য আইনসভার সদস্যগণ জনস্বার্থে কোনো গুরুত্বপূর্ণ বিষয় রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারেন, এটা কোন গুরুত্বপূর্ণ বিষয় আর কি? তো এটা সঠিক উত্তর হবে মুলতবি প্রস্তাবের মাধ্যমে। পরবর্তী প্রশ্ন, দু হাজার দশ সালে এসবিআই এর সাথে কোন ব্যাংক যুক্ত হয়েছিল? এর সঠিক উত্তর হবে ব্যাংক অফ ইন্দোর। পরবর্তী প্রশ্ন, অর্থনীতির পরিভাষায় স্ট্যাগফ্লেশন এর অর্থ হলো? স্ট্যাগফ্লেশনের অর্থ হচ্ছে, অবশ্যই এর সঠিক উত্তর হবে মন্দার সাথে মুদ্রাস্ফীতি, অপশন বি। পরবর্তী প্রশ্ন, অরুন্ধতী রায় উনিশশো সাতানব্বই সালে যে বইটির জন্য বুকার প্রাইজ জিতেছিলেন সেটি হলো? অবশ্যই এর সঠিক উত্তর হবে the God of Small Things. পরবর্তী প্রশ্ন, কোরিয়ার অপর নাম কি? কোরিয়ার অপর নাম হচ্ছে অবশ্যই Land of the Morning Sun, option B. পরবর্তী প্রশ্ন, কোন দেশে আমেরিকাকে স্ট্যাচু কোন দেশ আমেরিকাকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিল? এর সঠিক উত্তর হবে অপশন সি ফ্রান্স। পরবর্তী প্রশ্ন, কোন দেশের জাতীয় পতাকায় সেই দেশের মানচিত্র চিত্রিত আছে? এর সঠিক উত্তর হবে সাইপ্রাস, অপশন বি। এবং আজকের দিনের লাস্ট কোয়েশ্চেন, অবশ্যই কোন বলের ব্যাস সবচেয়ে বেশি? এর সঠিক উত্তর হবে স্কোয়াশ। তো বন্ধুরা, অবশ্যই এই যে পিডিএফটা, এই পিডিএফটা যদি আপনারা পেতে চান, অবশ্যই এই ভিডিওর একটা ডেসক্রিপশন বক্স রয়েছে, সেই ডেসক্রিপশন বক্স একটা দেখবেন টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেই টেলিগ্রাম লিঙ্কে আপনারা ক্লিক করুন। অবশ্যই সেই টেলিগ্রাম লিঙ্কে কিন্তু এই যে পিডিএফটা আপনারা দেখতে পেলেন এইমাত্র, সেই পিডিএফটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আবার অনুরোধ করবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন। দেখা হচ্ছে আবার কোনো ভালো জিকের সেট নিয়ে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।